সমালোচনা সহ্য করতে পারে এমন ব্যক্তি জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে। যে সমালোচনা সহ্য করতে পারে না সে কখনো জনপ্রতিনিধি হওয়ার বিন্দুমাত্র ন্যূন থেকে তার মত মতামত প্রকাশ করবে। সেটা হতে পারে তার কিছু মতামত হতে পারে, সে যেভাবে চলতেছে, যেভাবে যা করতেছে, রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না, রাষ্ট্র যে তার গলা টিপে ধরছে, রাষ্ট্র যে তাকে কিছু বলতে দিচ্ছে না, সেই বিষয়গুলো নিয়ে মতামত প্রকাশ করা, তার তার ব্যক্তি স্বাধীনভাবে যে একটা মানুষ, যে সরকারের ভুল ত্রুটি থাকতে পারে, সরকারের অনেক দুর্নীতি আকাম কুকাম থাকতে পারে, সেই বিষয় নিয়ে কথা বলাটাকেই বলা হয় বাক স্বাধীনতা। এখন আমি যদি বলি বাংলাদেশ সৃষ্টির পর থেকে কোন সরকারের আমলে অনেক সরকার আসছে গেছে, সেনাবাহিনী সরকার আসছে গেছে, কিন্তু আসলে স্পেসিফিকলি বাংলাদেশে বাক স্বাধীনতা কত সালে বা কবে ছিল, কবে নাগাদ মানুষ এই বাক স্বাধীনতা ভোগ করতে পারছে বা সে তার স্বাধীনভাবে তার মতামত প্রকাশ করতে পারছে, এমন কোন বছর বা এমন কোন সরকার আমল আছে কি? কম হোক বেশি হোক মানুষ তার বাক স্বাধীনতার মধ্যে ছিল না, মানুষের স্বাধীনতা কখনো ভোগ করতে পারে নাই। এটি চিরন্তন সত্য এবং সেটা আমরা দৃশ্যমান এখন দেখতে পাচ্ছি। যাই হোক, এখন যাই হোক, কথাটা আমি কেন বললাম, এই কারণে আমি বলতেছি কথাটা যে সকাল থেকে প্রেস ক্লাবের সামনে এখানে ছিলাম। আজকে জানেন যে প্রেস ক্লাবের সামনে অটো রিক্সা চালকরা একটা আন্দোলন করতেছে, এখানে তাদেরকে সরাতে আসছিল সেনাবাহিনী। তো যাই হোক, সেনাবাহিনীর সাথে তাদের একটা হাতাহাতি, শিক্ষার্থীদের সাথে বিভিন্ন জায়গায় হাতাহাতি, সেই বিষয় নিয়ে অনেক প্রতিবেদন আমরা ইতিমধ্যে আপনারা ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখছেন। বর্তমানে তো গণমাধ্যমগুলো আসলে একচেটিয়া টাইপের হয়ে গেছে। আমি এর চাইতে অন্ধকার গণমাধ্যম আমি কখনো দেখি নাই আর কি, বর্তমান যেভাবে গণমাধ্যম চলতেছে। কেননা সরকারের বিপক্ষে কোনো ধরনের কোনো নিউজ কোনো গণমাধ্যমে, কোনো টিভি চ্যানেলে, কোনো জায়গায় কিছুতে নাই। যাই হোক, এখন আমি যেটা বলতেছিলাম যে রিক্সা চালক তারা তো সাধারণ রিক্সা চালক, তারা তাদের কথা বলতেছিল আমাদের ক্যামেরার সামনে। তো আমি দেখলাম তার মধ্যে কিছু মানুষ এসে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থেকে তারা কথাগুলো শোনে, আমাদের প্রশ্নগুলো শোনে, এই রিক্সা চালকের উত্তরগুলো শোনে। কোন রিক্সা চালক যদি বর্তমান সরকারের কোনো সমালোচনা করে, বর্তমান সরকারকে নিয়ে যে সরকার এইটা ঠিক করতেছে না, সরকার এই জিনিস ঠিক করতেছে না, মানে ফর এক্সাম্পল একজন বলতেছিলেন যে বর্তমান সরকার শিক্ষার্থীদের ব্যবহার করতেছে, মূলত সে শিক্ষার্থীদের ব্যবহার করে সে আজকে ক্ষমতায় আসছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে উচ্চ দাম এবং তার গ্রামীণ ব্যাংক থেকে আমি এক লাখ টাকা লোন নিয়ে আমি অটো অটোটা কিনছি, সে আমার গাড়ি আজকে বন্ধ করে দিছে, আমার ইনকাম সোর্স বন্ধ করে দিছে। তো এখন কি সরকার আমার আমার তার গ্রামীণ ব্যাংক থেকে তো আমি লোন নিছি, সে আমার লোনটা মওকুফ করে দিক, সে আমার থেকে যে সুদ নিতেছে এই সুদ খাওয়াটা সে বন্ধ করে দিক। ওই রিক্সা চালকের কথাটা বলতেছে। তার যখন সাক্ষাৎকার শেষ হয়ে গেছে, মানে ক্যামেরার চলাকালীন মধ্যেই ওই লোক এসে বলতেছে যে আপনার এত বড় সাহস, সরকারের বিরুদ্ধে আপনি কথা বলেন, সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলার আগে একশো বার করে ভাববেন, বিশেষ করে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলার আগে। এ বিষয়টি সে বারবার বলতে মানে সে বলতেছিল এবং সরকারের বিরুদ্ধে কেন সে কথা বলছে এ বিষয়ে সে তাকে মানে এক প্রকার রিক্সা চালক তো সাধারণ মানুষ, এদেরকে যদি আপনি প্যান্ট শার্ট বুট পরে আপনি ভালো টুপি মাথায় দেওয়া, আপনি একজন স্মার্ট মানুষ, আবার চোখে সানগ্লাসও ছিল, চোখে সানগ্লাস পরা ব্যক্তি, আপনি যদি একজন রিক্সা চালককে বলে এই বেটা তুমি তোমার এত বড় সাহস, তুমি এই এই লোক নিয়ে তুমি কথা বলছো, হ্যাঁ, একজন নিষ্পাপ, একজন নিরহ, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, যার কাছে তুমি নোবেল আছে, এমন একজন ব্যক্তিকে নিয়ে তুমি এই ধরনের কঠোর সমালোচনা করছো, তোমার সাহস তো কম না। এই ধরনের যদি কথা একজন রিক্সা চালককে কেউ এমন বুট শুট পরা সানগ্লাস পরা ব্যক্তি যদি এসে বলে, তাহলে তার অবস্থাটা কি হয় চিন্তা করে দেখেন। আমি এই জিনিসটাকে দেখতেছি যে স্বাধীনতা আসলে কোথায়। আমি তো দেখছি বিগত সরকারের আমলে প্রেস ক্লাবের সামনে বিপি নূরের মতো অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা এসে শেখ হাসিনা সরকারের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত উদ্ধার করে দিছিল, শেখ হাসিনা সরকারের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত একেবারে ছেঁড়া বেড়া বানাই ফেলাইছিল বক্তব্যের মাধ্যমে। এই গণভবনে ইট খুলে ফেলা হবে, গণভবন পুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে, দখল করে নেওয়া হবে, এই ধরনের অনেক ধরনের বক্তব্য শুনছি। কই এখন তো সেই বক্তব্যগুলো বা সেই কথাগুলো কেউ বলতে সাহস পায় না। কি যেন বলা হয় না, উনি কোথায় যেন থাকে প্রধান উপদেষ্টা সাহেব, যাই হোক ওখানে দখল করা হবে, পুড়িয়ে দেওয়া হবে, এ ধরনের বক্তব্য কিন্তু কেউ দিতে সাহস পায় না। বরঞ্চ কেউ যদি শুধু বলে গুণক্ষরে যে তিনি সুদ খায়, তিনি সুদখোর, তাহলে তাকে আর একজন এসে বলবে এত বড় সাহস তোমার, তুমি তারে নিয়ে সমালোচনা করছো, সরকারের বিরুদ্ধে কথা বলো, এই ধরনের কথা। আসলে সরকারের বিরুদ্ধে কথা বলা মানেই কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা নয়, সরকারের সমালোচনা করা মানেই কিন্তু রাষ্ট্রের সমালোচনা করা নয়। রাষ্ট্র আর সরকার মানে রাষ্ট্র পরিচালনার জন্য সরকার, আর সরকার রাষ্ট্র পরিচালনার জন্য নির্বাচিত সরকারের কখনো কোনো বিকল্প নেই। তবে আমি এখন যতটুকু দেখতেছি পুরো মানে আপনারা দেখেন যে আমি সবসময় কিন্তু হাঁটার তালে থাকি, আমি এমন কোন অলিগলি নেই, বিভিন্ন গুরুত্বপূর্ণ অলিগলি দিয়ে আমি হাঁটে বিভিন্ন সংবাদ সংগ্রহ করে। এই যে এখন আপনি সচিবালয় দেখতেছেন, সচিবালয় দুই নম্বর গেট অর্থাৎ মেইন গেটের কাছে, তা আমি বিভিন্ন জায়গায় কিন্তু আমি ওত পেতে থাকি, আমি দেখি কত টাইপের দালাল, কত টাইপের কি ধরনের হচ্ছে। কিন্তু এখন এই বর্তমানের সময়, এই চব্বিশে বর্তমানের সময় এমন ভাবে রুদ্ধতার অবস্থার মধ্যে বাক স্বাধীনতা কখনো ধ্বংস হতে দেখিনি। বর্তমানে যে পরিমাণ বাক স্বাধীনতা ধ্বংসের পরিক্রমায়, আমি তো সেটা প্রথম থেকে বলছি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কোন সরকারের আমলে আজ পর্যন্ত স্বাধীনভাবে যে বাক স্বাধীনতা থাকে, আমি সরকারের কঠোর সমালোচনা করব, গঠনমূলক সমালোচনা করব, সেই সমালোচনা সরকারকে সহ্য করতে হবে এবং সেই সমালোচনা যদি আমার ধারণা যদি মিথ্যা হয়, আমার কথা যদি মিথ্যা হয়, সেটি প্রমাণ করে দেবে এবং তিনি বলবেন যে না, আপনি একটা ভুল ধারণার মধ্যে আছেন, সেটা প্রমাণ করতে হবে। অর্থাৎ সমালোচনা সহ্য করতে পারে এমন ব্যক্তি জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে। যে সমালোচনা সহ্য করতে পারে না, সে কখনো জনপ্রতিনিধি হওয়ার বিন্দুমাত্র ন্যূনতম যোগ্যতা সে অর্জিত অর্জন করতে পারে না। এটি সত্য এবং এটি এটা তাকে মানতে হবে। এই বিষয়টি যে মানবে না, আমি মনে করবি, আমি তার কাছে অনুরোধ করব, দয়া করে আপনি জনপ্রতিনিধি হতে আসবেন না। আপনি জনগণের সেবা বা রাজনীতি আপনার আপনার জন্য না, রাজনীতি আপনার জন্য না। যদি আপনি জনগণের সমালোচনায় সহ্য করতে না পারেন, জনগণের সমালোচনা যদি আপনি গ্রহণ করতে না পারেন, আপনি কেন রাজনীতিতে আসবেন? আপনার জন্য রাজনীতি না। সুতরাং এই দেশের জনগণের বাক স্বাধীনতার বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে অবস্থা, একজন মানুষ বলে না সে ভালো আছে, কিন্তু সে যে ভালো নাই এই কথাটাও সে বলতে পারবে না যে আমি ভালো নাই। কি আফসোস! মানে এভাবে কি চলতে থাকবে দেশ? আমরা কি এর থেকে কখনো বের হতে পারবো না?